আমরা গল্প শুনতে ভালোবাসি। শীতের রাতে নানু বাড়িতে নানুর মুখে গল্প, ঘুমের বিছানায় মায়ের কাছে রূপকথার গল্প, চায়ের দোকানে বন্ধুদের আড্ডায় রোমাঞ্চকর গল্প। বাড়ছে বয়স, ব্যস্ততা, কমছে সময়, আড্ডা, গল্প। তবে কি আমাদের জীবন থেকে হারিয়ে যাবে গল্পেরা? অফিসের পথে, কাজের ফাঁকে কিংবা একান্ত সময়ে আমরা থাকব আপনার সাথে।
রহস্য, রোমাঞ্চ, সায়েন্স ফিকশন ও রোমান্টিক গল্প নিয়ে আসছে।
খালিদের গল্প কুটির। গল্পের দুনিয়ায় পা রাখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর উপভোগ করুন আনলিমিটেড বাংলা ও অনুবাদ সাহিত্য।